আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি খুবই সুন্দর একটি ফ্ল্যাটের ভিডিও নিয়ে। এই ফ্ল্যাটটিতে আপনারা পাচ্ছেন 3টি বেডরুম, 3টি বাথরুম, 3টি বিশাল বিশাল বারান্দা এবং বিশাল একটি ড্রয়িং এবং ডাইনিং এর ব্যবস্থা এবং একটি সুবিশাল কিচেন। কিচেনে পাচ্ছেন কিচেন গিজার, কিচেন হুড এবং কিচেনে খুব সুন্দর উন্নত মানের ফিটিং এবং টাইলস আমরা ব্যবহার করেছি। এটা হচ্ছে আমাদের ফার্স্ট রুম। ফার্স্ট রুমে আপনারা পাচ্ছেন খুবই সুন্দর 24 বাই 24 মানে টাইলস এবং জানালাতে পাচ্ছেন খুবই সুন্দর উন্নত মানের থাই এবং স্লাইডিং ডোর এবং আমরা খুবই সুন্দর টাইলস ব্যবহার করেছি। এবং দেখতে পাচ্ছেন আমাদের ফ্ল্যাটটি একদম রাস্তার পাশে। এই রাস্তাটি 120 ফিটের রাস্তা। দেখতে পাচ্ছেন আমরা যে টাইলসগুলো ব্যবহার করেছি বাথরুমে, এই টাইলসগুলো কিন্তু খুবই সুন্দর উন্নত মানের পলিশিং করা টাইলস। প্রত্যেকটা বাথরুমে আপনারা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর উন্নত মানের টাইলস এবং ফিটিংস এবং নর্মাল পানি এবং গিজারের পানির সুবিধা। আপনারা যদি বলি এই ফ্ল্যাটটিতে, এই বিল্ডিংটিতে আপনারা পাচ্ছেন দুটি লিফট এবং আরও পাচ্ছেন জেনারেটর, সাব স্টেশন এবং আরও পাচ্ছেন ছাদে পাচ্ছেন কমিউনিটি হলের ব্যবস্থা এবং আরও পাচ্ছেন 24 ঘন্টা সিকিউরিটি সার্ভিস এবং আরও আপনাদের জন্য আকর্ষণীয় কিছু সুবিধা থাকছে। এবং দেখতে পাচ্ছেন আমাদের এইটি হচ্ছে মাস্টার বেডরুম। এই রুমটি কিন্তু খুবই সুন্দর দক্ষিণমুখী। আমাদের ফ্ল্যাট এবং প্লট দুইটি দক্ষিণমুখী। এইটা হচ্ছে আমাদের কিচেন। কিচেনে আমরা খুবই সুন্দর উন্নত মানের মার্বেল টাইলস ব্যবহার করেছি এবং আপনারা কিচেনে পেয়ে যাচ্ছেন কিচেন হুড এবং আরো পাশাপাশি থাকছে এক্সস্ট ফ্যান এবং খুবই সুন্দর উন্নত মানের ফিটিংস এবং টাইলস এবং উপর দিয়ে এবং নিচ দিয়ে আমরা ক্যাবিনেটের ব্যবস্থা করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন নিচ দিয়ে দেখতে পাচ্ছেন আমাদের যে ওয়াশরুমটা কিন্তু খুবই বিশাল। এটি হচ্ছে কমন ওয়াশরুম এবং এটি হচ্ছে কমন বেড। কমন বেড থেকেও আপনারা খুবই সুন্দর ভিউ পাচ্ছেন, ভিউ পয়েন্ট পাচ্ছেন, খুবই সুন্দর শহরের একটি ভিউ পাবেন এবং দেখতে পাচ্ছেন খুবই সুন্দর রাস্তার একটি ভিউ আপনারা পাবেন। এই রুমটিও কিন্তু আকারে বিশাল এবং খুবই সুন্দর ড্রয়িং ডাইনিং সহ আপনারা এই রুমটি পেয়ে যাচ্ছেন খুবই সীমিত প্রাইসে। প্রাইসটি যদি আপনাদের বলি মাত্র 94 লক্ষ টাকা। অনলি 94 লক্ষ টাকায় এত সুন্দর আলিশান লাক্সারিয়াস ফ্ল্যাটের মালিক আপনি হতে পারবেন। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। এই ফ্ল্যাটটি যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আপনি 40 লক্ষ টাকা ডাউন পেমেন্ট করে এই ফ্ল্যাটটিতে উঠে যেতে পারবেন। পরবর্তী টাকা সুদহীন 6 থেকে 8 মাসের কিস্তিতে পরিশোধ করার সুযোগ তো পাচ্ছেনই। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবারও হাজির হব এরকম খুবই সুন্দর ফ্ল্যাটের ভিডিও নিয়ে। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।